আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি, মসুরের ডাল আর ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি থাকলে গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে আর খুবই ঝটপট এই রান্না হয়ে যায় কম সময়ের মধ্যে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে কিছু সবজি নিয়েছি। এখানে দুইটা আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর নিয়েছি লাউ কিছুটা, আর একটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ পরিমাণ মতো সব নিতে হবে। এখন আমি এগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। এখানে মসুরের ডাল নিয়েছি হাফ কাপ, আমি আগে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সবগুলো দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, আর এখানে নিয়েছি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যে কোনো তেলে দিতে পারবেন। এখন ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারবেন। তারপরে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি, তাহলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো দিয়ে আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে ঢেকে জাল করব, চুলার আঁচ লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে কিছু ঝোল দিব। গরম পানি দিয়ে দিচ্ছি আবারও। গরম পানি দিবেন তাহলে তরকারির টেস্ট আরও ভালো লাগে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা ডিম, একটা একটা করে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে আমি আবারও ঢেকে রাখছি ভালোভাবে বলক আসা পর্যন্ত। বলক হতে থাকুক। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়েছি পরিমাণ মতো। আস্ত জিরা দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি এক চামচ, দিয়ে আমি তেলের মধ্যে এরকম করে ভালো করে ভেজে নিব। আর রসুন কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। রসুন কুচি দিয়েও আমি আরেকটু ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দুইটা পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছে। এরকম কালার হলে চুলা থেকে নামিয়ে আমি ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি এই বলকের উপরে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, একটু বেশি করে দিচ্ছি যে দিলে বেশি ভালো লাগবে খেতে। আর ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। সবগুলো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল মসুরের ডাল, ডিম আর সবজি দিয়ে ভীষণ মজার রান্না। এই রান্না থাকলে মাছ মাংসর কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।